এখন শুকাইবো আর কি, শুকানে।
না, আধা ঘন্টা লাগবো মনে করেন নাই, আর আর পাঁচ মিনিট তুলে দিতে চেষ্টা করি, বুঝেছেন?
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আইছি। এই যে দেখেন, এটা প্রাচীন বাংলার ইতিহাস এবং ঐতিহ্যকে ধারণ করে কুমিল্লার মৃৎশিল্প। কুমাররা মাটি দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে আমাদের ব্যবহারের জন্য। এই যে দেখেন, এই যে খড়গুলো দেখছেন, এগুলো দিয়ে তারা এই মাটির এই যে হাঁড়ি, পাতিল, পুতুল, বিভিন্ন মাটির ব্যাং যা কিছু আছে, তারা এই যে ইটের মতো এগুলোকে কত সুন্দরভাবে সাজিয়ে আমাদের জন্য ব্যবহার উপযোগী করে তোলে, তা আসলে অসাধারণ। এটা একটা প্রাচীনতম শিল্প যেটা এখন কালের বিবর্তনে হারাতে বসেছে। খুবই সুন্দরভাবে তারা এমনভাবে এই জিনিসগুলো তৈরি করে, অসাধারণ। এই যে দেখেন, কুমাররা কত সুন্দরভাবে এগুলোকে হাত দিয়ে প্রথমে তৈরি করে, তারপরে রোদে শুকানোর পরে এগুলোকে এইখানে জাকের মতো দিয়ে নিচে দিয়ে আগুন দিলে তারপরে কত সুন্দরভাবে আমাদের ব্যবহারের জন্য এগুলো প্রস্তুত হবে। অসাধারণ। এই যে দেখেন কত সুন্দর গ্রাম বাংলার সৌন্দর্য এটাই, যা এখন হারাতে বসেছে। রোদে শুকানোর পরে আগুন দিয়ে পোড়ানোর পরে এগুলো একেবারেই ব্যবহারের জন্য মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। এখন শুধু রুচি সম্পন্ন ডিজাইন হবে, এগুলোর ভিতরে বিভিন্ন কালার হবে। আমি একটু দেখলাম যে কিভাবে এটার নিচে দিয়ে আগুন দেয়, তারপরে উপরে এগুলো ইটের মতো পুড়ে। এই যে দেখেন, সম্পূর্ণ প্রাচীন পদ্ধতি, আসলে দেখতে অসাধারণ লাগে, কি বলবো। আপনারা যদি বিজয়পুরে আসেন অবশ্যই এই অসাধারণ মৃৎশিল্পের কাজগুলো দেখতে পাবেন। আমার কাছে এত ভালো লাগছে, আধুনিকতার ছোঁয়ার ভিতরে এই যে প্রাচীনতম শিল্প, এগুলো দেখতে অসাধারণ লাগে। তবে আধুনিকতা কেড়ে নিচ্ছে এই মৃৎশিল্পের সৌন্দর্য। কুমিল্লার বিজয়পুরে রয়েছে মৃৎশিল্পের বিশাল এক কারখানা। এখানে তৈরি হয় মাটির বিভিন্ন জিনিসপত্র, ঘর সাজানোর নানা উপকরণ। তবে বর্তমানে হারাতে বসেছে এই শিল্প। মৃৎশিল্পের কারিগরদের সাথে কথা বলে জানতে পারলাম তারা ন্যায্য মূল্য পায় না ক্রেতাদের কাছ থেকে। মৃৎশিল্পের কারিগরদের সাথে কথা বলে আরও জানতে পারলাম তাদের রোজগারে বাধা হয়ে দাঁড়িয়েছে মাটি সহ বিভিন্ন কাঁচামালের দাম।
দিন দিন যত আধুনিক হচ্ছে তখন কুমাররা কেন পিছিয়ে থাকবে? এই যে দেখেন, আগে কিন্তু হাত দিয়ে এই মেশিনগুলো ঘোরাতো, এখন কারেন্টের মোটরের সাহায্যে এই মেশিনগুলো ঘোরানো হয়। এখানে এই যে রোদে শুকানোর পরে তারপরে এগুলো আগুন দিয়ে পোড়ানো হবে। এই যে এইখানে আবার কত সুন্দরভাবে তারা এই যে চায়ের কাপ তৈরি করতেছে, অসাধারণ অসাধারণ শিল্প কারুকাজ, কি বলবো। এই যে দেখেন ভাইটি কত সুন্দরভাবে একটা চায়ের কাপ তৈরি করলো। এই যে এগুলো মাটির তৈরি জিনিসপত্র যা বাঙালির ইতিহাস এবং ঐতিহ্যকে বহন করে। এই যে দেখেন এই বড় ভাই আবার এখানে এই যে ছোট ছোট মাটির পাতিল তৈরি করতেছে। দেখতে এত ভালো লাগে, কারণ এই আধুনিকতার ছোঁয়ায় দিন দিন কিন্তু এই সকল শিল্প একেবারেই হারাতে বসেছে। আমার কাছে এত ভালো লাগছে, কারণ এগুলো আমি আগে কখনোই দেখি নাই। এই যে দেখেন কত সুন্দরভাবে তৈরি করতেছে, অসাধারণ অসাধারণ ডিজাইন, অসাধারণ সুন্দর। এই যে এগুলো ফুলদানি, কি বলবো, নিজ চোখে দেখলে আরো ভালো লাগবো। এই যে দেখেন, আগে কিন্তু মাটি তৈরি করতো কুমারদের অনেক কষ্ট হইতো, এখন মেশিনের সাহায্যে এই যে কত সুন্দরভাবে মাটি তৈরি হচ্ছে। এখন শুধু হাত দিয়ে এই জিনিসপত্রগুলো বানালেই হবে, আগে কিন্তু কত কষ্ট করতো। এই যে দেখেন, এই যে খালাম্মা কত সুন্দরভাবে ছোট ছোট পাতিল তৈরি করতে আছে, অসাধারণ অসাধারণ ইউনিক ডিজাইন, কি বলবো আর। এই যে আধুনিকতার মাঝে এই আগেকার দিনের প্রায় হাজার বছর পুরানো এই শিল্প এখনও তারা টিকিয়ে রাখছে, এটা মানে ভাবতে অবাক লাগে। এই যে দেখেন কত সুন্দরভাবে মাটি বাইরে থেকে কাদা করে এইখানে আনে, তারপরে এই যে মেশিনের মাধ্যমে দিলেই কত সুন্দরভাবে তৈরি হয়। এই যে দেখেন এগুলো একেবারেই ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে, আবার এগুলো রোদে শুকানোর পরে আবার আগুন দিয়ে পোড়ানো হবে। কত সুন্দর ইউনিক ডিজাইন, মনে হয় যে কম্পিউটারে আর্ট করছে, কিন্তু না, এই যে একটা শিল্পীর হাতে যে কত সুন্দর কত জাদু আছে তা আসলে এইখানে আসলে বোঝা যায়। এই যে দেখেন এগুলো একেবারেই শুকানোর পরে সোজা নিয়ে যাবে চুলায়, তারপরে পোড়ানো হবে। আর এই যে এইখানে কিন্তু একেবারেই কমপ্লিট। আপনারা যদি বিজয়পুরে আসেন এই সকল দেখার পরে কিন্তু ঘরের বিভিন্ন জিনিসপত্র আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। এই যে অসাধারণ, কিন্তু প্লাস্টিক আর অন্যান্য পণ্যের ভিতরে কিন্তু আপনি এটা পাবেন না, কারণ আমরা মাটিও মানুষ, কারণ এই যে মাটি ও মানুষের ভিতরে আমরা মিশে থাকতে পছন্দ করি। এই যে মাটির জিনিসগুলো, ইউনিক ডিজাইনগুলো যখন বিভিন্ন রেস্টুরেন্টে ব্যবহার করা হয় তখন কাস্টমাররাও এর সৌন্দর্য উপভোগ করে। অসাধারণ সুন্দর। এই যে দেখেন বিভিন্ন জিনিসপত্র বিদেশেও কিন্তু রপ্তানি হয়। এই যে কুমিল্লার বিজয়পুরের যেই মৃৎশিল্পের কারখানা আছে, তারা একটা সমিতির মাধ্যমে কিন্তু এগুলো তৈরি করে, তারপরে এগুলো আবার বাইরের দেশেও পাঠানো হয়। খুবই ভালো লাগলো, কারণ আমাদের এই কুমিল্লাতে যে এত সুন্দর সুন্দর হস্তশিল্পের কত কারখানা আছে তা আসলে বলার অপেক্ষা রাখে না। এই যে দেখেন কত সুন্দর, এই যে এগুলো এখন চলে যাব দূর দূরান্তে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।